আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকেই হচ্ছে ভিডিও করা শুরু করেছিলাম, যেহেতু সিজদামণিকে আজকে আমি স্কুলে দেইনি। আজকে ইচ্ছাকৃতভাবেই সিজদামণিকে স্কুলে দেইনি, যেহেতু কালকে স্কুলে এত সমস্যা হইলো, আমি চাই না এত সমস্যার মধ্যে সিজদামণিকে দেই। তো দেখি কি হয়, দু একদিন যাক। তো এখানে সকালবেলা হচ্ছে সিজদামণিকে আমি বলতেছিলাম ওঠো একসাথে নাস্তা করি। তো সিজদামণি আর আমি হচ্ছি প্রতিদিনই একসাথে আমাদের নাস্তা করা হয়, আম্মুর সাথে হয় না, কারণ আম্মু আম্মুর মতো করে, মানে সবাই সবার মতো বাসায় নাস্তা করে। আমি হচ্ছে শুধু একটু চা খাই সকালবেলা, আর বাগরখানি আর কিছু না। তো আজকে সকালবেলা হচ্ছে আমরা নাস্তায় একটু বাগরখানি নিছি, তারপর হচ্ছে আম নিছি। সিজদামণি হচ্ছে আম খাবে বলতেছিল, তার জন্য। আর কালকে একটা বিস্কিট আনছিলাম, নুনতা বিস্কিট, নিমকি, বললো ভালো লোকটা, তো আয়না দেখলাম যে ভালো কিনা, এই জন্য নিয়ে আসা। আর সিজদামণির নানা ভাই হচ্ছে সিজদামণির জন্য একটা পাউরুটি আর কেক নিয়ে আসছিল মিকির জন্য আর সিজদামণির জন্য। আমাদের মিকি কিন্তু অনেক কেক খায়, কেকটা অনেক পছন্দ করে। এটা হইতেছে বাবা গুলশান থেকে নিয়ে আসে। তো এই কেকটা মিকির অনেক পছন্দ, আমাদের এখানেও পাওয়া যায়, তবে এটা এত মজা না, আমাদের এখানকারটা বাবা যেটা নিয়ে আসে এটা অনেক মজা। তো এই তো সকালবেলা নাস্তা শেষে এখন চলে এসেছি মেয়ের জন্য রান্না করতে। মেয়ে হইতেছে বলতেছিল আমাকে রান্না করার জন্য, সে বলতেছিল তুমি রান্না করো আমি খাবো, তার জন্য হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব। তো সিজদামণি হচ্ছে একাই খাবে কিন্তু, কারণ আমি রান্না করলে আমার রান্না কিন্তু বাবা অত খেতে পারে না। তো আম্মু হচ্ছে আবার ঘরের জন্য আলাদা রান্না করবে। আমি হইতেছে এটা শুধু সিজদামণির জন্য রান্না করতেছি। এটা রান্না করার পরে সিজদামণি দুপুরে আর হচ্ছে রাত্রে খাবে। তো আমি যখন এই ভিডিওটা করতেছিলাম, এটা যখন করব তারপর হচ্ছে এডিট করতে করতে আমার ছাড়তে ছাড়তে মনে হয় আজকে বিকাল হয়ে যাবে, কারণ আজকে হচ্ছে রাত্র করব না, যেহেতু দিনের বেলায় ভিডিও করে ফেলেছি। প্রতিদিন তো আসলে কখন করি ঠিক থাকে না, মাঝে সাঝে হচ্ছে আবার আগের ভিডিও থাকলেও আমি হচ্ছে ভয়েস দিয়ে ছেড়ে দেই, কারণ প্রতিদিন দেখা যায় মাঝে সাঝে ভিডিও করতেও ভালো লাগে না। আর এখন যেহেতু প্রতিদিন একটা ডেলি ব্লগ করি, তার জন্য হচ্ছে চেষ্টা করি ছোট হোক বড় হোক, মানে আগের হইলেও আপনাদের সাথে শেয়ার করার জন্য, এই আর কি। তো এখানে হইতেছে আমি পাঙ্গাস মাছগুলো এখন ভেজে উঠিয়ে নিব। সিজদামণি হচ্ছে অনেক বেশি ভাজা হইলে পছন্দ করে না, তার জন্য হইতেছে আমি একদম বেশিও ভাজবো না, আবার একদম কমও ভাজবো না, মোটামুটি। তো বেশি ভাজলে কিন্তু আবার বেশি শক্ত হয়ে যায়, খাওয়াটা আমি একটু শক্ত শক্ত লাগে। সিজদামণি শক্ত কিছুই তেমন একটা খেতে পারে না, সিজদামণি একটু কেমন যেন। তো এখানে হয়ে গেছে ভাজা, আমি নামিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে আমি এটার মধ্যে আরেকটা কড়াই দিয়ে দিব, যে কড়াইটার মধ্যে হচ্ছে মাছ রান্না করব। তো এখানে কড়াইটা দিয়ে কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো একটু ভালোভাবে ভেজে নিব। আমাদের কিন্তু গ্যাস নাই, একদমই কম। আমি মাছ ভাজিয়ে উঠাইছি, পরে দেখতে পারছেন কিনা জানি না, গ্যাস যতটুকু ততটুকুই ফুল বাড়ানো, কিন্তু অতটুকুই গ্যাসই। তো এই গ্যাসের মধ্যে হচ্ছে রান্না করতেছি। সিজদামণি যেহেতু বলছে সে খাবে আমার হাতে, তো তাকে হচ্ছে দুপুর অবশ্যই রান্না করে দিতে হবে, এছাড়া তার কিছু করার নাই। তো এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে রান্না করব মাছটা।
আর সিজদামণি যেহেতু তত একটা ঝাল খায় না, তার জন্য কিন্তু আমি মরিচ দিই নাই বেশি, একটা মরিচকেই হচ্ছে চার টুকরা করে দিছি। তো এখন টমেটোগুলো দিয়ে পেঁয়াজ, মরিচ, টমেটোগুলো হচ্ছে একটু ভালো মতো কষানোর মতো করে নিব। আর সিজদামণি যে কীভাবে টমেটো তরকারি খাওয়া শিখলো আমি বুঝলাম না আমার মতো। আমার অনেক পছন্দের তরকারি হচ্ছে টমেটো, ঢ্যাঁড়স আর হচ্ছে কি যেন মনে নাই তো, না আলুও হচ্ছে আমার অনেক পছন্দ, তবে টমেটো আর ঢ্যাঁড়সটা হচ্ছে আমার বেশি পছন্দ। তো আমি একটু ঢেকে দিছিলাম, ঢেকে দেওয়ার পর হচ্ছে আবার একটু উঠায় নাড়তেছি, কারণ একটু নরম হইলে টমেটোগুলো ভালো লাগবে খেতে, তার জন্য একটু ভেঙে ভেঙে দিতেছি। আমি কখনোই ভাবতে পারিনি সিজদামণি টমেটো এত পছন্দ করে খাবে। আর এখন হচ্ছে আমি মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু সবসময় তরকারির মধ্যে মশলা গোলায় দিই, হচ্ছে হলুদ, মরিচ, তারপর লবণ সব মিক্স করে দিই। এখন হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে দিছি আর একটু পানি দিয়ে দিলাম। তো এখন পানি দিয়ে আবার একটু আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন দেখবো একটু কষানো হয়ে গেছে, তারপরে হচ্ছে মাছ দিয়ে দিব। তো আমি ঢেকে দিছিলাম, এখন আবার একটু উঠায় দিলাম। উঠায় দিয়ে এখন হচ্ছে আবার একটু নেড়ে নিব, কারণ বেশি পানি দিব না সিজদামনের জন্য, তত একটা ঝোলও দিব না, আবার একদম কম ঝোলও রাখবো না, সিজদামণি যেন ভাত দিয়ে খেতে পারে মজা করে। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সিজদামণি একা খাবে দেখেই কিন্তু আমি এত কম মাছ রান্না করছি, আবার কিন্তু অনেকে ভাববেন না যেন এতটুকু মাছ রান্না করছি, আসলে ও একা খাবে এই জন্যই কম কম রান্না করা। কারণ সিজদামণি দেখা যায় যেগুলো খায় ওগুলো হচ্ছে আমি ওর জন্য খুব কম করে রান্না করি। আমরা আবার বাসায় সবার জন্য আম্মু যেই মাছ বা যা যা রান্না করে সিজদামণি আবার মাঝে সাঝে ওগুলো খেতে পারে না। তো এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ ভেজে দিছি যেন তরকারিটা একটু খেতে ভালো লাগে বেশি। আমি সবসময় হচ্ছে তরকারি রান্না করলে পরে তরকারির মধ্যে একটু পেঁয়াজ ভেজে দিই, আমার কাছে অনেক ভালো লাগে। তরকারির স্বাদটা মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়। মানে যেই তরকারি রান্না করি না কেন ওটার মধ্যে হচ্ছে সবসময় একটু দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কিন্তু আজকে অবশ্যই বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আমি কিন্তু তেমন রান্নাবাড়া জানি না, আমি হইতেছি আমার সব আপুদের রান্নাবাড়া দেখে পরে শিখতেছি। আগে জানতাম মানে একটু কম কম, কিন্তু এখন অনেক কিছুই শিখতেছি। মাঝে সাঝে অনেক কিছু বাসায় করা হয়, তবে ভিডিও করা হয় না। আসলে এই ভিডিও কে করে দিবে এই জন্য সমস্যা হয়ে যায়। আর নয়তো আমি অনেক আপুদের রেসিপি দেখে বাসায় ট্রাই করি। তো এই তো এখানে কিন্তু মাছটা আমার রান্না হয়ে গেছে। এখন হচ্ছে সিজদামনির জন্য আমি সামান্য একটুখানি চিংড়ি মাছ ভুনা করব, একদমই কম, যেন সিজদামণি একা খেতে পারে, তার জন্য হচ্ছে আমি একটু তেল দিয়ে দিলাম কড়া তাওয়ার মধ্যে। আর এখন হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। সিজদামণি হচ্ছে এটা একদম ভিজাও খাবে না, আবার হচ্ছে একদম শুকনাও খাবে না। প্রথম বলতেছিল একটু ভাজা ভাজা করে দিতে, পরে আবার বলতেছিল একটু মাখা মাখা করে করো। মানে ইদানিং সে হচ্ছে টেস্ট অনেক ভালো বুঝে। তো এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এখন পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো একসাথে ভেজে নিব। গ্যাস কিন্তু খুবই কম, আর নয়তো এতক্ষণে রান্না হয়ে যেত। খুবই কম, এত কম গ্যাসের মধ্যে যে রান্না করতেছি এটাই হচ্ছে অনেক কিছু।
তো মেয়ের পছন্দ মতো রান্না করতে ভালোই লাগে। মেয়ে আমাকে শিখায় এভাবে রান্না করবো, ওইভাবে রান্না করবো। আমি মেয়েকে কি শিখাবো, আসলে ভালোই লাগে। এখন যতদিন যাচ্ছে তত ভালোই লাগতেছে। আমি মেয়েকে কি শিখাবো, উল্টা হইতেছে মেয়ে আমাকে আরো শিখায়। তো খুব সুন্দর চিংড়ি মাছের হচ্ছে একটা গ্রান বাইর হইতেছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এভাবে চিংড়ি মাছ আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু সব মাছ খাই না, আমি গুনে বেছে হচ্ছে চার পাঁচটা মনে হয় মাছ খাই। আমার হচ্ছে খুব পছন্দের মাছ পোয়া মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, আর হচ্ছে বাইলা মাছ বলছি কিনা মনে নাই। তো এখানে হইতেছে আমি একটু চিংড়ি মাছের ইয়েগুলো যে থাকে সোবাগুলো, ওগুলো হচ্ছে একটু বেটে দিছিলাম ভালো মতো ধুয়ে, যেন গ্রানটা আরেকটু হয়। তো সেই জন্য হচ্ছে এগুলো বেটে পরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে একটু ভাজা ভাজা করে আমি এটার মধ্যে টমেটো দিয়ে দিব। একটু টমেটো কেটে রাখছিলাম, এই তো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো দিয়েও হচ্ছে আমি আরেকটু ভালোভাবে এগুলো ভাজা ভাজা করে নিব। যেহেতু ঝোল রাখবো না, একটু শুকনা শুকনা করে করবো এটা সিজদামণির জন্য। আমি জানি না সিজদামণি হচ্ছে দিন দিন অনেক কিছুই শিখতেছে, মানে সে যেরকম করে বলে আমি তাকে ওরকম করে রান্না করে দেওয়ার চেষ্টা করি, যেন সিজদামণি হচ্ছে খেয়ে খুশি হয়। সে তো তত একটা খেতে চায় না। আর আগে হচ্ছে আমার কাছে আবদার করতো না যে আমি এটা খাবো, আমাকে এভাবে রান্না করে দাও, ওভাবে রান্না করে দাও, এটা কখনোই বলতো না। সিজদামণি যখন ছোট ছিল আমি আমার পছন্দ মতোই সিজদামণির জন্য অনেক কিছু রান্না করতাম, রান্না করার চেষ্টা করতাম। তবে আমার সিজদামণি ছোটবেলা থেকেই তত একটা খায় না, কি করবো আর। তো এটার মধ্যে কিন্তু এখন আবার আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো সব মিক্স করে গুলায় রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আমি তো সবসময় বলি আমি হচ্ছে এভাবে গোলায় দিই, তাতে হচ্ছে তরকারিটা খেতে একটু মজা লাগে, মানে গ্রানটা একটু অন্যরকম লাগে আমার কাছে। আমি জানি না আসলে এক একজন তো এক এক নিয়মে রান্না করে, আমার এক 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 আপুরা হচ্ছে এক এক নিয়মে রান্না করে, দেখি অনেক আপুদেরটা ভালো লাগে, সব আপুরাই সুন্দর করে রান্না করে। তো আমিও চেষ্টা করি এরকম করে রান্না করার। আসলে আমারটা তো আর ওরকম হবে না, তো এখন ওগুলো একটু ভালো মতো ভাজা ভাজা করি। তো যেটা বলতেছিলাম মাছের কথা, আসলে আমার সব মাছ খাওয়া হয় না। আমি হচ্ছে বাইলা মাছ, পোয়া মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাসকি মাছ, এরকম কিছু মাছ ছাড়া আমি অন্য কোনো মাছ খাই না, কখনোই খাই না। আর মুরগিও খাই না, মুরগি আমার পছন্দ না। আমি হচ্ছে গরুর মাংস যদি খাই এক পিস বা দুই পিস, আগে অনেক পছন্দ করতাম, এখন তত একটা পছন্দ না। তো ওই চুলায় তরকারিটা তো হয়ে গেছে, তাই বন্ধ করে রাখছি পাঙ্গাস মাছের তরকারির চুলাটা। আর এটাতে তো চিংড়ি মাছ রান্না করতেছি। তো কেন জানি আমার কাছে মাছ মুরগি এগুলো খেতে একদমই পছন্দ না। আমার পছন্দ হচ্ছে শুটকি তরকারি, শুটকি ভর্তা, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি যদি দেখি কেউ শুটকি রান্না করতেছে, আমি যদি হয় তার কাছে এড়িয়ে চাইয়া হইলেও খাবো, আমাকে একটু শুটকি ভর্তা দেন আমি ভাত খাই। মানে শুটকি আমার প্রচুর পছন্দ। এখন এটা যেই শুটকি হোক আর যেভাবেই রান্না করুক বা ভর্তা করুক যাই করুক, আমার কাছে অনেক ভালো লাগে শুটকি। আমি শুটকি হলে একটু ভাত খেতে পারি।
আর ঢেঁড়স ভাজিটাও পছন্দ, টমেটো ভর্তা, এগুলো আর কি ভর্তা টর্তা আমি অনেক পছন্দ করি আর কি। তারপর হচ্ছে সোয়াবিন যে রান্না করে, আমার কাছে সোয়াবিনটাও ভালো লাগে রান্না করলে। তো সোয়াবিনটাও আমি মাশাআল্লাহ খুব ভালো করে রান্না করতে পারি। আমার অনেক দিদিভাইরা দেখি খুব সুন্দর সুন্দর করে রান্না করে, তো আমিও শিখেছি। আমি যেরকম করে রান্না করি আমার কাছে অনেক ভালো লাগে, দেখে একদিন রান্না করে শেয়ার করব। তো এখন হচ্ছে আমার চিংড়ি মাছ ভুনাটাও কিন্তু হয়ে গেছে। এটার মধ্যে হচ্ছে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিতেছি। জিরা গুঁড়া দিলেও কিন্তু ভালো লাগে। আসলেই রান্নার মধ্যে কি দিলে কোনটা টেস্ট বাড়ে, কীরকম করে খেলে ভালো লাগে, এটা হচ্ছে সবার একটা রুচি। যে যেভাবে রান্না করে আর কি খুশি থাকে। এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়। কিন্তু আমার আম্মু অনেক মজা করে রান্না করে মাশাআল্লাহ, আমি পারি না আমার আম্মুর মতো রান্না করতে। আর এই তো এখানে কিন্তু আমি মেয়ের জন্য রান্না করে নিয়ে আসছি। দেখেন মাছ দিছি এখানে একটা পাঙ্কাশ মাছ, এখানে একটুখানি চিংড়ি মাছ দিছি, আর একটু চিংড়ি মাছ রেখে দিছি সিজদামনির জন্য, রাত্রে দিব। সবাই তো দেখছেন খুব কম পরিমাণ রান্না করছি। তো সিজদামনির লেবু অনেক পছন্দ, সে ভাত খেলে তাকে হচ্ছে লেবু দেওয়াই লাগবে, তার জন্য লেবু দিয়ে দিছি। আর হচ্ছে ভাত আর মাছ, চিংড়ি মাছ দিছি। তো সে কিন্তু ভাত দেখে বলতেছিল এখানে বেশি ভাত, আসলে কিন্তু বেশি ভাত না, আমি এখানে সিজদামণিকে অনেক কম ভাত দিছি। তবে হচ্ছে একটু হালকা করে মানে বাটিটার মধ্যে হালকাভাবে দিয়ে তারপর হচ্ছে একটু চারকোনা করে দিয়ে দিছি যেন সুন্দর লাগে দেখতে, দেখার সৌন্দর্যের জন্য। তো এই তো সিজদামণি কিন্তু এখানে এখন খাইতেছে। সে এখন আরবি পড়ে আসছিল, আরবি পড়ে আসার পরে হচ্ছে খাইতেছে। তো আরবি টিচার ঘরেই আসছিল, আমাদের তো পাশাপাশি রুম, কখনো আরবি টিচার ঘরে আসে, আবার সিজদামণিও যায় এই আর কি। তো আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম তরকারি কেমন হয়েছে, সিজদামণি হাত দেখায় বলতেছিল অনেক মজা হয়েছে। তো জানি না আসলে কেমন হয়েছে, মেয়েই ভালো জানে মেয়ের কাছে কেমন লাগে। তবে আমার কাছে ভালো লাগে আমার মেয়ে যদি কিছু প্রশংসা করে বা সিজদামণি কিছু খেতে চাইলে যদি তাকে আমি রান্না করে খাওয়াতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে। তবে কালকে মেয়েকে অনেক যেহেতু মারছি, মেয়েটার একটু মনটা ভালো করার চেষ্টা করতেছিলাম এই আর কি। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।